তুমি যদি তোমার জীবনের লক্ষ্য পূরণ করতে চাও, তাহলে এই পাঁচটি কথা তোমার জন্য। বা কথাটি শোনার আগে চ্যানেলটিকে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। জীবনে যদি তুমি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে তোমার লক্ষ্য স্পষ্ট হওয়া জরুরি। প্রথম কথা, নিজের লক্ষ্য পরিষ্কার করো। তুমি কোথায় যেতে চাও, কি হতে চাও, সেটা আগে নিজেই ঠিক করো। লক্ষ্য ছাড়া জীবন দিশাহীন নৌকার মতো। দ্বিতীয় কথা, প্রতিদিন কিছু না কিছু করো তোমার স্বপ্নের জন্য। বড় কিছু একদিনেই হয় না, প্রতিদিনের ছোট ছোট কাজই একদিন বড় ফল এনে দেয়। তৃতীয় কথা, ব্যর্থতাকে ভয় পেও না। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো, সেখান থেকেই শেখো, আবার দাঁড়াও, আবার লড়াই করো। চতুর্থ কথা, শেখা থামিও না। নতুন কিছু শিখলেই নতুন সুযোগ আসবে। শেখার মন মানেই উন্নতির পথে এগিয়ে যাওয়া। পঞ্চম কথা, নিজের উপর বিশ্বাস রাখো। সবাই তোমার পাশে না থাকলেও তুমি তোমার সবচেয়ে বড় শক্তি। জীবনে লক্ষ্যে পৌঁছানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে একদিন সফলতা তোমার দরজায় ধাক্কা দেবেই।